যে প্রশ্নটা করা হলো কিডনি রোগের বৈশিষ্ট্য কি, খালেদ খান নাকি? তো প্রশ্নের উত্তর হলো যে কিডনি আপনার, আমাদের দুই পাশে দুইটা কিডনি থাকে। কিডনি আমাদের খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। কিডনি যদি কোনো কারণে নষ্ট হয়, আপনার আমার দুঃখের কোনো শেষ থাকবে না, জীবনটা একদিন শেষ হয়ে যাবে। আমাদের সবার পক্ষে কিন্তু কিডনি রোগের চিকিৎসা করা সম্ভব না, কারণ বাংলাদেশের সব জায়গায় কিডনি ডাক্তারও পাবেন না, কিডনি হসপিটালও পাবেন না, আর চিকিৎসাটা ব্যয়বহুল। আর কিডনিটা কেন, কিডনি রোগ কেন খারাপ? এটা হলো নীরব ঘাতক রোগ। ঘাতক কেন? যে এটা আপনার শরীরের ভিতরে প্রবেশ করবে, আপনার ভিতরে সব শেষ করে দিবে। ষাট সত্তর পার্সেন্ট কিডনি, অর্থাৎ একটা কিডনি ষাট থেকে সত্তর পার্সেন্ট ড্যামেজ হওয়ার আগ পর্যন্ত বোঝা যায় না এই রোগের লক্ষণ। এখন আপনি কয়েকটা বৈশিষ্ট্য খেয়াল রাখতে পারেন। এটা হলো কিডনি যদি আপনার ড্যামেজ হয়, কিডনি যদি নষ্ট হয়, কিডনি কিভাবে নষ্ট হয় কয়েকটা লক্ষণ দেখে আপনি মনে রাখবেন। নাম্বার ওয়ান, যেখানে প্রস্রাব করবেন অতিরিক্ত মাত্রায় ফেনা উঠবে। নাম্বার টু, ওই যেখানে প্রস্রাব করবেন সেই পরিমাণ মারাত্মক মানে বিশ্রী গন্ধ, দুর্গন্ধ হবে, কারণ ওই জীবাণু থাকবে বেশি, ব্যাকটেরিয়া থাকবে বেশি, খারাপ ব্যাকটেরিয়া। আর কি থাকবে শরীরের ভিতরে? শরীরের ভিতরে চুলকানির লক্ষণ প্রকাশ পাবে, মুখটা ফ্যাকাশে হবে, রক্ত শূন্যতা রোগ দেখা দেবে, বমি বমি ভাব হবে, এমনকি বমি হবে, পায়ের গোড়ালিতে পানি আসবে, মুখের নিচে এই যে এই অংশগুলোতে বেশি বেশি পানি জমবে। এটা হলো কিডনি রোগের বৈশিষ্ট্য।